আপনার নামটা বলতে হবে,
মোহাম্মদ আব্দুল আলী।
বুঝলাম না।
মোহাম্মদ আব্দুল আলী।
মোহাম্মদ আব্দুল আলিম। আচ্ছা, আপনার কি ব্যাপার দেখতে হবে সেটা বলতে হবে অবশ্যই। মানে আপনার সমস্যাগুলো আছে, ঠিক আছে? মানে আপনার শরীর চেক দিব না অন্য লাইন চেক দিব সেটা বলতে হবে অবশ্যই।
হ্যাঁ,
আপনার সমস্যা চেক দেবো, আপনার শরীরে কি কি সমস্যা, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু কথাটা জোরে বলবেন, ঠিক আছে? আপনি না বললেন আব্দুল আলিম, আপনার শরীরের ভিতরে কি কি সমস্যা সেগুলো আমি চেক দেবো এখন, তাই না?
জি।
এটাই তো? আচ্ছা ঠিক আছে, ওকে, দেখছি আপনার ভিতরে কি কি সমস্যা। আপনার মাথা ধরে শরীরে জ্বর পায়, ঠিক আছে? মাথা ধরে শরীরে জ্বর পায় এবং সাথে আপনার উপরি ভাব আছে, আমার কথা বুঝছেন? আপনার সাথে উপরি ভাবের কারণে আপনার এরকম সমস্যাটা হচ্ছে, ঠিক আছে? যেরকম শরীর দুর্বলতা, শরীর জ্বালা পোড়া করে ভালো লাগে না, আপনার শারীরিক কিছু সমস্যা করতেছে, ঠিক আছে? আপনার ভিতরে পুরুষতা নাই, ঠিক আছে না? এটা নর্মাল। এটা আপনার সাথে যে উপরি ভাবগুলো আছে সেগুলোর কারণে, ঠিক আছে? আপনার সাথে মহিলা মানুষ কিছু আছে, বুঝতে পারছেন? মহিলা মানুষ আছে, সেগুলোর কারণে আপনার সমস্যাগুলো হচ্ছে, দেখছি। আমার কথা বুঝছেন? মানে আপনি কোনো জায়গায় শান্তি পাচ্ছেন না, ঠিক আছে না? কথা বলবেন, আপনি কি আমি যা যা বলছি আপনার সাথে মিলে নাকি কথা বলবেন, বুঝেন নাই?
এটা মিলতেছে, মিলবো না, মিলা জিনিস মিলবো না।
না, সেটা আপনি যদি না মিলে তাহলে না করুন, বুঝেন? আমি সবকিছু আপনাকে দেখে বলছি কেন। যেরকম আপনি মাথা ধরে, ঠিক আছে?
মাথা
হ্যাঁ, মাথা ভার হয়ে থাকে, শরীরে জ্বর আসে, ঠিক আছে? শরীরটা জ্বালা পোড়া করলে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে? এরকম সমস্যাটা কিন্তু আপনার হচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ, এইটাই ভালো কথা খারাপ লাগে।
আর হ্যাঁ, ভালো কথা খারাপ লাগে। আর আপনার হচ্ছে বেশিরভাগ সম্ভব আপনার শরীরের দুর্বলতা, হাত পা ভেঙে থাকে, ক্লান্ত, এটা আপনার শরীরের দুর্বলতা, ঠিক আছে? এটার সমস্যাটা হচ্ছে যে আপনার সাথে যে উপরি ভাবটা আছে এটার জন্য আপনার সাথে মহিলা মানুষ আছে, ঠিক আছে? মানে একটা মেয়ে মানুষ আছে আপনার সাথে, সেটার কারণে আপনার সাথে রাত্রে দেখি মাঝে মাঝে আপনার স্বপ্ন দোষ হয়, ঠিক আছে না? হয়, আপনার মাঝে মাঝে দেখেন।
সব দোষটা কম,
আপনাকে বলছি হয় নাকি সেটা বলেন, আমি কিন্তু বলছি যে মাঝে মাঝে হয়, ঠিক আছে না?
মানে
আপনার সাথে মহিলা মানুষ আছে একজন,
এটা সত্যি ঠিক, মানে কাজে গেলে কাজে ওরম মানে সময় যে একটা
মানে উদাসীনে লাগে, ঠিক আছে না? যেরকম আপনার ভালো লাগতেছে না, মানে কাজ করে মন বসতেছে না, এরকম একটা সমস্যাটা হয়, ঠিক আছে না? এটা আপনার মেন সমস্যা হচ্ছে আপনার শরীর দুর্বলতা আছে অবশ্যই, তাছাড়া উপরিভাবের সমস্যাটা, ঠিক আছে? এই দুইটা লাইনতে সমস্যা আছে আপনার। এটার জন্য দেখেন আপনার কিছু সংসার অশান্তি।
পুরো অশান্তি।
আপনাকে বলছি যে আপনার সংসারে স্বামী স্ত্রীর দিকে মিল নাই, এটা দেখছি আমার এখানে ধরা পড়তেছে, ঠিক আছে? স্বামী স্ত্রী মিল নাই, দুজন দুই দেখি আলাদা আলাদা, এরকম ভাবটা, ঠিক আছে না? এটা আপনার মেন সমস্যা।
আচ্ছা, এটার ব্যবস্থা একটা তো আছে।
এখন এটার জন্য চিকিৎসা নিতে পারবেন, সমস্যা নেই, আল্লাহ পাক ভালো করার মালিক একজন। এটার জন্য যেরকম আপনার উপরিভাবের সমস্যাটা করছে, এটা আপনার সারায় ফেলাতে হবে, বুঝতে পারছেন? এবং আপনার সাথে যে উপরিভাবের সমস্যাগুলো করছে, এর উপরিভাব এগুলো সরাই দিতে হবে। আর কিছু আপনাকে ওষুধ পানি বানিয়ে দিলে আপনার সমস্যা ভালো হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর এই যে আমার স্ত্রী বা যেগুলো ক্ষতিগ্রস্ত আছে।
মানে আমার কথা শুনেন, আপনার তো ক্ষতি হয়েছেই, এ পর্যন্ত কিন্তু আপনার ভালো উপকারটা হয়নি।
হ্যাঁ
যেরকম কিভাবে ক্ষতি হওয়ার তালে আছে, যেরকম পজিশন আছেন, ঠিক আছে না?
হ্যাঁ
এটা আপনার সমস্যা ঠিক করতে হবে, ঠিক না করলে তো আপনার সমস্যাগুলো ঠিক হবে না, বুঝেন নাই? যেরকম আপনার মাথা ধরে আদন সিধে আসে, চোখ বুজে আসে, অথবা হাত পা ভেঙে ছেড়ে আসে, আপনার কিন্তু এটা সংসার অশান্তির কারণে বেশি কিন্তু পেরেশান হয়েছে, ঠিক আছে না? কারণ সংসার যদি ঠিক থাকতো তাহলে এরকম সমস্যাটা আপনার বেশি হতো না, আর একটু ভালো থাকতেন, ঠিক আছে? আপনার এরকম সংসারে একটু অশান্তির কারণে কিন্তু এই সমস্যাটা আরো বাড়ছে, ঠিক আছে না? কথা বলবেন, আমি কিন্তু একটা কথা মিথ্যা কথা বলবো না, যা যা বলবো আপনাকে দেখে অল বডি চেক দিয়ে আপনাকে এখানে বলছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার সবগুলো সত্যি হবে ইনশাল্লাহ, কারণ আমরা মিথ্যা কথা বলি না, বুঝতে পারলেন? কারণ যেসব সমস্যাগুলো হচ্ছে এগুলো আপনার সমস্যা ঠিক করতে হবে, ঠিক না করলে আপনার সমস্যার সমাধান হবে না, ঠিক আছে?
এটা তো ঠিক করতে হবে, যে এই জন্য চাইছি।
এখন এগুলোর জন্য কাজ করতে হলে পারে আপনার উপকার ছাড়াই ফেলাতে হবে, যেগুলো আপনার ক্ষতি করতে সেগুলো লাইন কেটে দিতে হবে। অবশ্যই আপনার জন্য কিছু ওষুধ পানি বানিয়ে দেবো, সেগুলোর জন্য কাজ করতে হবে, তাহলে আপনার সমস্যা ঠিক হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ওষুধ পানি বানায় দেন, মানে খরচা তো আছেই।
অবশ্যই
আমার বাড়িটা হচ্ছে একদম বাড়িটার ক্ষতি।
আপনার বাড়িটা হচ্ছে আলাদাভাবে চেক দিতে হবে, ঠিক আছে? তাহলে আপনার বাড়িটা চেক দিতে পারে আরো 20টা টাকা লাগবে এখানে, এখন দিতে হবে, দিলে পরে আমি লালিশ দেবো, তাছাড়া লালিশ হবে না।
আচ্ছা, এটা ভালো ভালো।
আপনার কি বাবা বাচ্চা আছে?
না, বাবা মা নাই।
মানে বাড়ি গার্জেন থেকে আপনি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা আব্দুল আলিম, তাই না?
জি।
আপনার বাড়ি চেক দেবো, ঠিক আছে? আপনার বাড়িতে নষ্ট করা আছে দেখছি, আপনার শত্রুতা আছে বাড়িতে, ঠিক আছে? আপনার আশেপাশের লোকজন আপনার ভালো চায় না, ঠিক আছে? আপনার বাড়িতে নষ্ট করা আছে, আপনার ঘরের ভিতরে নষ্ট করা আছে দেখছি, বুঝছেন? আপনার ঘরের ভিতরে নষ্ট করা আছে, নষ্ট করানো দেখেন আপনাদের অশান্তি।
এমনি নষ্ট করে আছে, এটার ব্যবস্থা করে কেমনি কি করা লাগবে?
এটা আপনার নষ্টটা বাড়ি থেকে তুলতে হবে, ঠিক আছে? তোলা ছাড়া সমস্যা ঠিক হবে না। যেরকম আপনার বাড়িতে যে নষ্টটা আছে, বাড়িতে গাড়া আছে, গাছ গাছালি অথবা তাবিজ কবচ, অথবা না তাবিজ কবচ নাই, বাড়িতে গাছটা গাড়া আছে, অবশ্যই দেখছি গাছ উঠবে একটা, ঠিক আছে? ওটা আপনার হাত চালান দিয়ে উঠাতে হবে, তাছাড়া সমস্যা আপনার ঠিক হবে না। আপনার বাড়িতে সমস্যাটা আপনার বাড়িতে নষ্ট করা হয়েছে, ঠিক আছে?
না, আপনার কাছে আইছি যেটা যেভাবে ভালো হয়, যাতে আমার ক্ষতি না হয় সেই ব্যবস্থাটার জন্যই আপনার কাছে আইছি।
না ইনশাল্লাহ ক্ষতি হবে না, ইনশাল্লাহ ক্ষতি হবে না। বাড়িতে নষ্ট তুলবেন, আপনার বাড়ির সমস্যা ঠিক হয়ে যাবে। তাছাড়া আপনার বাড়িতে খারাপ জিনিস আছে, ভালো জিনিস আছে দেখছি, মানে জিনের আমল আছে, আপনার বাড়িতে জিন কাজ কিছু আছে, এগুলো কোনো তেমন একটা সমস্যা না, কিন্তু আপনার বাড়িতে নষ্ট করা আছে, এটাই সমস্যা।
না, এটাই বিরত, কারণ আমি তো কারো ক্ষতি করি না, আমার কথা হলো, ওদের ক্ষতি করিলে ও আমাদের ক্ষতি করবে না।
কারণ না না সেটাই আমি বলছি, আপনার বাড়িতে আপনার বাবার সাথে জিন জাতি ছিল, আমার কথা বুঝতে পারছেন? আপনার বাবার সাথে তো আপনার বাড়িতে থাকে, কিন্তু ওগুলা কারো ক্ষতি সমস্যা প্রবলেম করে না, বুঝতে পারছেন? সেগুলা বাড়িতে আছে, কারো দিকে নজর দেয় না, সে তারা আলাদা। দেখেন বাম সাইডে কিছু ফাঁকা জায়গা আছে, আপনাদের বাড়িতে বাঁশের চোখ আছে, ওই বাঁশের চোখে থাকা হয় তাদের, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তারা কোনো ক্ষতি করে না।
বুঝছেন?
মাঝে মধ্যে দেখা যায় যে ঘরে বা চালে বা বাইক গেছে কি দিন করতেছে,
ওটা সাপোজ ওটা ক্ষতি করে না, কারণ যে কোনো জিনিসের একটা আবহাওয়া আছে, সেটা তো বুঝতে পারেন, ঠিক আছে?
তাছাড়া কোনো শব্দই নাই।
এটুকু হয়।
দুইটা জিনিস দেখাইলাম, দুইটা জিনিসই এটা ব্যবস্থা, এটা
এখন আপনার যে সমস্যাগুলো বাড়িতে নষ্ট, যে বাড়িতে আপনার বাড়িতে নষ্টটা তুলতে হবে অবশ্যই। আপনার যে সমস্যাগুলো, ঠিক আছে, আপনার সমস্যা বলবো তো আলাদাভাবে কাজ করতে হবে, বুঝলেন? আর বাড়ির হ্যাঁ রাস্তায় আলাদা, কারণ বাড়ির সমস্যা একটা, আপনার সমস্যা।
দুটোটা রাস্তায় আলাদা।
আপনার মেন সমস্যা হচ্ছে আপনার সাথে যে উপরি ভাবগুলো আছে সেগুলো আপনার শারীরিক পুরুষতা নষ্ট করতে আছে, ঠিক আছে? সেগুলো ঠিক করতে হবে, অথবা আপনার বাড়িতে যে সমস্যাটা এটাও ঠিক করতে হবে, বুঝতে পেরেছেন? এখন এগুলা ঠিক
খরচ খরচ কিভাবে ওষুধ পানি কিনলে কেনাকাটা জিনিস
অবশ্যই আমি দেখছি আপনার খরচা কিরকম হবে। আপনার লাগবে হচ্ছে হাফ কেজি মধু লাগবে, হাফ কেজি তাল মিশ্রি লাগবে, অথবা 1 কেজি মধু আনতে পারেন, কিন্তু হাফ কেজি আনবেন, 1 কেজি না আনলে হাফ কেজি মধু আনবেন, হাফ কেজি তাল মিশ্রি লাগবে, মাইট একটা হাঁড়ি লাগবে, কথা বলছেন?
নতুন
নতুন একটা মাইট হাঁড়ি লাগবে, সেটা পানি করে দেবো, ঠিক আছে? আর হাফ কেজি যেরকম আপনার মিস্ত্রি বানায় বিক্রি করে যারা, মানে চিনি দিয়ে বানায় যারা বিক্রি করে ওগুলো আনবেন, তাল মিশ্রি না, যেটা বানা অরিজিনাল যেটা বানায়, মানে সে মানুষের করে যেগুলো বানায় ওগুলো আনবেন।
চিনি দিয়ে বানাইছে।
হাফ কেজি আনলে হবে 250 গ্রাম আনবেন মিস্ত্রিটা, মিস্ত্রিটা আনবেন 250 গ্রাম, আপনি মধুর আনবেন হাফ কেজি, ঠিক আছে? এই দুইটা আনবেন, একটা মাইটা হাঁড়ি আনবেন, আর হচ্ছে আর কোনো কিছু লাগবে না, গাছ গাছালি যত যা লাগে আমি আপনাকে এগুলা দিয়ে দেবো, ঠিক আছে?
আমি টাকা দেবো আপনার জিনিস আপনি কিনে আনবেন, মধু আমি চিনব না, মধুর অভাব নাই,
এখন এগুলা, এখন আমার কথা শুনে মধু আপনার এখন যারা বলার চাক কাটে তাদের জন্য নিয়ে আসবেন, বুঝেন নাই?
ওরা তো সঠিকভাবে দেবো না, এই জন্য আমি চিনি না।
এটার মধ্যে তো অরিজিনাল মধু কিরকম ভাবে পাবেন, মানে যারা মানে মধুটা কাটে তাদের সাথে যাবেন, লগদ যেগুলো বলার চাক কাটে সাথে থেকে কেটে নেবেন, ওটা অরিজিনাল পাবেন, মিশটা তাদের টাকা বেশি নেই, ঠিক আছে? ওইটা কোনো 2 নাম্বার পাবেন না, ঠিক আছে? যেটা লগত ফগত আপনি সামনে কাটবে সেটা আপনি অরিজিনাল পাবেন, তাছাড়া আপনি কোনো জিনিস অরিজিনাল পাবেন না, কারণ তারা তো 2 নাম্বারে চিনি মিক্সার করে, বুঝছেন? ধরেন একজন বলার চাক কাটে, তার সাথে সম্পর্ক ভালো, তাকে বলবেন যে মধুর চাক যেখান থেকে কাটবে সাথে আপনি যাবেন, যা যা একবারে মানে কোনো জিনিস আলাদা ভাত তো না হবে সেখান থেকে আপনাকে হাফ কেজি দিবে, তাতে 500 টাকা 700 টাকা যে কয়েকটা কেজি নিই সমস্যা নেই, বুঝছেন? ওরকম ভাবে আপনি অরিজিনাল তো ভাবেন, আপনার কাজ উপকার ভালো হবে 100%। এখন এই কথা আমি চিকিৎসা দিতে পারবো, বুঝতে পারছেন?
মধু মাটাহারি
মধু হাফ কেজি মধু আনবেন, 250 গ্রাম তাল মিশ্রি আনবেন, আর একটা মাইটা হালি আনবেন, 50 টাকা দাম দেবে মাইটা হালিটার দাম 50 টাকা নেবে। এই তিনটা জিনিস আনবেন, আইনে আমার তুমি দেখবেন, আমি আপনাকে চিকিৎসা দিতে পারবো ইনশাল্লাহ।
আজকে হলো কিবার গেল,
আচ্ছা, সারাদিন হচ্ছে আপনার বৃহস্পতিবার,
শুক্রবার, শনিবার, রবিবার, মাঝখানে 3 দিন দুদিন।
এখন আপনি যে সময় পারেন, কালকেও আনতে যদি আনেন, আইনালে আমাদেরকে জানাবেন, আমার রোগীকে জানাবেন, চিকিৎসা দেওয়া যাবে, বুঝলেন?
আল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, চলে গেলাম।